ডবল বেড আছে তো? ডবল বেড নেবেন নাকি সিঙ্গেল বেড হলে হবে?
ডবল বেড কত ভাই?
দেখেন না,
আবার নামতে হবে। ধরো এটা
দেখেন
Royal Park. কই ভাই, কোন দিকে?
দেখেন।
সিঙ্গেল একটা আছে
সিঙ্গেলও আছে কি? দোতলায় নিচে নাই? হ্যাঁ,
সবাই উপরে খুঁজে আপনি নিচে নিতে
আমি যত সহজ হয়।
না।
চলবে, সমস্যা নাই। এটা কি ডাবল
সিঙ্গেল
সিঙ্গেল? আচ্ছা, এটা ভাড়া কত এই রুমের?
পেমেন্টটা উনি বলবো আর কি, বলে একটু মনে আছে না।
ওটা তো দুইটা বেড না? এখানে কয়জন মূলত? তিনজন ঘুমানোর জন্য? তিনজন ঘুমানোর জন্য?
এখানে তিনজন, এখানে দুজন, পাঁচজন, মিনিমাম 8 জন আছে।
হ্যাঁ,
8 জন শোয়া যায়,
8 জন দাও তোমরা, এলাও করো,
15 জন পর্যন্ত থাকে একটা যায়। এরা থাকতে পারলে আমার কোনো সমস্যা না।
কি বলো? আচ্ছা, কোনটা ভাড়া কেমন?
মানে ওনাকে সাথে কথা বলুন।
কই, কোনটার ভাড়া কেমন?
ভাইয়া এটা 1200, এটা 800।
আর কত রাখবেন এটা সেটা বলেন।
কোনটা উপরেরটা নিচেরটা?
নিচেরটা। হুম
নিচেরটা 800, 800 রাখা যাবে এটা নিচেরটা।
হুম এরকম আর করা যায় না।
আর ওইটা হলো আপনার
হুম,
উপরটা হলো একটু কমা যাবে 600।
কত উপরেরটা? 600। নিচেরটাই রাখেন 600।
না বস পারবো না এটা, কিন্তু 800 দিতে হবে বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে আসেন।
হ্যালো।
নাম রিজভি।
রিজভি না?
হুম। আর চেক আউট টাইম
11:30টায় সকাল, 12টায় যাবেন আপনি।
11:30 না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কটা এত তাড়াতাড়ি? 10:30, 10টার উপরে বেজে গেছে।
চাবি দিয়ে দিন। 11টা 10:30 বেজে গেছে।
কি বলেন? আমি সেন্ট মার্টিন থেকে আসলাম।
হ্যাঁ, আর সেন্ট মার্টিন আরও কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি পেমেন্টটা
আচ্ছা, দিতেছি একটু পরে। আর এমনি তো রাত্রে তো নিরাপদ এই রোড।
নম্বর নিয়ে যাবেন, নিরাপদ মানে আপনি 12টা পর্যন্ত আর কি, 12টা 12:30।
হ্যাঁ আচ্ছা, আমি একটু ঘুরে টুরে আসবো তো আবার।
আচ্ছা।
ঠিক আছে। তো সেন্ট মার্টিন থেকে আসার পর টেকনাফ থেকে বাসে যখন উঠছি তখন চিন্তা করছিলাম যে Cox's Bazar হয়তো বা থাকা হবে না। আমাদের বাস যাচ্ছিল Cox's Bazar এর পাশ দিয়ে, যার কারণে আমি চিন্তা করলাম যে আমি Cox's Bazar নেমে যাই। তো সেন্ট মার্টিন ঘুরলাম, এখন আপনাদেরকে দেখাবো Cox's Bazar. আর এই হোটেলটা নিলাম, এই হোটেলটা হচ্ছে স্যামস হোটেলের পাশেই। এটা খুব একটা আহামরি লাক্সারিস hotel না, একদম নর্মাল একটা hotel. আর এটার ভাড়া নিচ্ছে 800 টাকা, মানে শুধুমাত্র 800 টাকায় এই হোটেলটা নিয়ে নিছি। আর এটার এনভায়রনমেন্ট হচ্ছে এরকম। এই হচ্ছে ওয়াশরুম, এখানে আমার ব্যাগ ট্যাগ রাখছি, গিম্বেল চার্জে দিয়ে দিছি। যেহেতু আমার লাক্সারিস কোনো হোটেলে থাকার চিন্তা ভাবনা ছিল না, হ্যাঁ, আর সবাই যেহেতু অলরেডি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে, আর আমি হুটহাট যেহেতু নেমে গেলাম, আমি চিন্তা করলাম যত কম খরচে থাকা যায়। তো এখন যদিও ফুল সিজন চলতেছে, আজকে শনিবার, তারপর এখানে আমি hotel পেয়ে গেছি অনেক কমের মধ্যে, 800 টাকায়। আমি যদি আমার সাথে যদি এখানে 4-5 জন থাকতো তাও সে থাকতে পারতো। যেহেতু আমি একা ট্রাভেল করতেছি বর্তমানে, যার কারণে এখানে সব কিছুর মধ্যে আমি আর আমি, আমারই থাকতে হবে একা একা। অল্প খরচে থাকার জন্য আমার মনে হয় এটা আমার জন্য ঠিক আছে। আপনারা চাইলে এখানে থাকতে পারেন অনায়াসে। যদিও কোনো বড় বিল্ডিং না, সম্ভবত 2-3 তলা একটা বিল্ডিং, অনেক ছোটোখাটোর মধ্যে। আর এই হচ্ছে এর কার্ড, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটাকে স্ক্রিনশট দিয়ে রেখে এদের সাথে কন্ট্রাক্ট করে ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে আসেন না কেন এই নাম্বারে কল দিয়ে আপনারা বুক করে চলে আসতে পারেন। এটা আপনাদের জন্য সুবিধা হবে যদি আপনারা কম খরচে এখানে থাকতে চান তাহলে থাকতে পারেন। এর আগে আমি যতবার Cox's Bazar এ আসছি আমার মনে হয় না এত কমে আমি কখনো ছিলাম। তো এইবার চিন্তা করছিলাম যে কমের মধ্যে দেখি খুঁজে পাই কিনা, তো পেয়ে গেছি। আপনারাও চাইলে এইভাবে খুঁজেও নিতে পারেন অথবা এই যে এই নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারেন। আশা করি আপনাদের কাজে দিবে এটা। তো আমি এখন বের হব, বের হয়ে এখন একটু ঘুরবো ফিরবো, দেন খাওয়া দাওয়া করে আবার হোটেলে ফিরে আসবো। তো যাওয়া যাক। এই হচ্ছে হোটেলের এনভায়রনমেন্ট। এটা হচ্ছে হোটেলের এনভায়রনমেন্ট। আপনারা বিচ রোড থেকে সরাসরি এখানে চলে আসতে পারবেন। বিচ রোড এখান থেকে হয়তো বা 5 মিনিট হেঁটে যেতে হবে। হ্যাঁ, স্যামস হোটেলের পাশে, যেটা বললো আমাকে, স্যামস হোটেলের পাশে। আপনারা স্যামস hotel থেকে এখানে সরাসরি চলে আসতে পারবেন এই জায়গায়।
দেবো, না হলে রাখি দেবো। এটা তো আমি আপনারা বিক্রি করে না পারলে কার বিক্রি করবো? কত দিবেন বলো? আমি 700 800 বল দাম বললে হবে না। আপনার খাবার মুখ থাকলে আপনিও একটু বলবেন, আমি একটু বলবো। কত বলেন? লোকটা আছে দেখেন,
জীবিত লোকটা, এগুলো জীবিত মানে একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
লোকটা গোটা দিয়ে দাও।